ইসরায়েলের প্রধান লক্ষ্য হল ইরানের পারমাণবিক কর্মসূচিকে অকার্যকর করা, বিশেষ করে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু বানানো। এই হামলাগুলো বারবার হওয়ার কারণ হল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো মাটির অনেক গভীরে সুরক্ষিত, যা সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা কঠিন। তাহলে ইসরায়েল এখন কি করবে? অনন্তকাল ধরে ইরানের সাথে যুদ্ধ করে যাবে, নাকি তাদের হাতে আছে অন্য কোনো উপায়? স্বাগত Yellow Reflection Podcast এর এবারের ভিডিওতে। আজকের আলোচনা এসব বিষয় নিয়ে। মূল আলোচনায় যাব, তবে তার আগে জানিয়ে দিচ্ছি ইরান ইসরায়েল যুদ্ধের সবশেষ update in a brief. Iran ও ইসরায়েলের চলমান সংঘাত নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন,
তৃতীয় কোনো দেশ সরাসরি এই যুদ্ধে যুক্ত হলে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে, এমনকি এই অঞ্চলের বাইরের দেশগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। ইরান আপাতত শুধু ইসরায়েলের ভেতরে হামলা চালাচ্ছে এবং তারা বিশ্বাস করে প্রতিবেশী কোনো দেশ তাদের মাটি ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে হামলার সুযোগ দেবে না।
যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়ে প্রশ্নে তিনি বলেন,
কূটনীতি কখনো শেষ হয় না, তবে ইরানের এখন আর যুক্তরাষ্ট্রের ওপর কোনো বিশ্বাস নেই। রাশিয়া সহ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের সঙ্গে ইরান যোগাযোগ রাখছে এবং আশা করছে তারা এই আগ্রাসনের বিরুদ্ধে সঠিক ভূমিকা নেবে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান কড়া ভাষায় বলেন,
ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে হামলা চালাচ্ছে তা একেবারে পাগলামি এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের মতো। ইরানের প্রতিক্রিয়া স্বাভাবিক, বৈধ ও আইনসম্মত। তুরস্ক শান্তিপূর্ণ সমাধান চায় এবং আঙ্কারা এই সংকটে গঠনমূলক ভূমিকা রাখতে প্রস্তুত।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বক্তব্য আমাদের হাতে এসেছে। তিনি বলেন,
ইরান কোনো চাপিয়ে দেওয়া যুদ্ধ মেনে নেবে না, আবার চাপিয়ে দেওয়া শান্তিও নয়। এই জাতি কাউকে ভয় পায় না, আর কারো কাছে আত্মসমর্পণও করবে না। যদি যুক্তরাষ্ট্র কোনো সামরিক পদক্ষেপ নেয়, তাহলে তার ফল হবে ভয়াবহ ও অপূরণীয়।
আচ্ছা, আজকের আলোচনাটা তো বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, কিভাবে মাটির অনেক গভীরে থাকা টার্গেটে অ্যাটাক করা যায়। আমরা যেমনটা খবর পাচ্ছি, রিসেন্ট কিছু অভিযানে বেশ কিছু সফিস্টিকেটেড অস্ত্র ব্যবহার হয়েছে। তো এর পেছনে টেকনোলজি, এর ক্ষমতা, এগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করব আমরা আজ।
ঠিক, কারণ দেখুন, শুধু তো একটা বোমা ফেলে দিলাম তা তো নয়। আসল চ্যালেঞ্জটা হলো টার্গেট পর্যন্ত পৌঁছানো, বিশেষ করে যখন সেটা ধরুন কোনো পাহাড়ের ভেতরে বা খুব শক্ত কংক্রিটের অনেক নিচে।
একদম। আর তার আগে তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার একটা ব্যাপার আছে, তাই না?
অবশ্যই, অবশ্যই, সেটাই প্রথম বাধা।
যেমনটা শোনা যাচ্ছে, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাকে একটু দুর্বল করতে বা ফাঁকি দিতে প্রথমে স্পাইক NLOS missile ব্যবহার করা হয়েছে। এগুলো নাকি সাধারণ গাড়িতে লুকিয়েও রাখা যায়।
হ্যাঁ, স্পাইক, এনএলওএস, মানে নন লাইন অফ সাইট। এর সুবিধা হলো যে ফায়ার করছে তাকে সরাসরি টার্গেট দেখতে হচ্ছে না। ডেটা লিঙ্কের মাধ্যমে অনেকটা ভিডিও গেমের মতো করে অপারেট করা যায়। আর এগুলো, হ্যাঁ, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা যায়, গাড়িতেও লুকানো সম্ভব।
ইন্টারেস্টিং। আর ছোট ছোট ড্রোন, কোয়াডকপ্টার এগুলোর কথাও তো আসছে। এগুলো কি একই কাজে?
একদম। দেখুন, এই ছোট ড্রোন, বিশেষ করে ধরুন সুসাইড ড্রোন বা বিস্ফোরক লাগানো কোয়াডকপ্টার, এগুলো কিন্তু মেন অ্যাট্যাকের আগে এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যস্ত করে দেয়। মানে ওদের রাডার, ওদের মিসাইল ব্যাটারিগুলোকে অন্যদিকে এঙ্গেজড রাখে বা সরাসরি নিষ্ক্রিয় করে দেয়। এটা বলতে পারেন পথ পরিষ্কার করার মতো একটা ব্যাপার।
বুঝেছি। মানে এই প্রাথমিক বাধাটা পেরোনোর পরেই আসছে আসল আঘাতের প্রশ্নটা। বিশেষ করে যখন ইরানের ওই যে ফোর্দো, নাতাঞ্জ বা ইস্ফাহানের মতো নিউক্লিয়ার সাইটগুলোর কথা ভাবি, যেগুলো মাটির অনেক গভীরে। এখানেই তো বাংকার বাস্টার বোমার প্রসঙ্গ আসছে।
ঠিক ঠিক এখানে।
আমাদের সূত্র বলছে GBU 28 ব্যবহারের কথা। এই GBU জিনিসটা কি?
জিবিইউ হল গাইডেড বম ইউনিট, মানে এই বোমাগুলোকে ইচ্ছে মতো গাইড করা যায়। GBU 28টা হলো লেজার গাইডেড।
লেজার গাইডেড মানে?
মানে ধরুন বিমান থেকে টার্গেটের উপর একটা লেজার ফেলা হলো, বোমাটা তখন ওই লেজার স্পটটাকে ফলো করে একদম পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে হিট করে।
বাহ, দারুণ তো। আর এটা কতটা গভীরে যেতে পারে, মানে কতটা কংক্রিট ভেদ করতে পারে?
GBU 28 এটা প্রায় 20 ফুট বা 6 মিটার। ভাবুন, একটা দোতলা বাড়ির ছাদ ফুঁড়ে নিচে চলে যেতে পারে, এতটা পুরু কংক্রিট ভেদ করতে পারে।
6 মিটার, অনেক তো।
হ্যাঁ, আর এর ভেতরে থাকে প্রায় 650 পাউন্ড ট্রাইটনল। ট্রাইটনল হল TNT আর অ্যালুমিনিয়াম পাউডারের একটা মিক্সচার, খুবই শক্তিশালী বিস্ফোরক। কিন্তু সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো এর ডিলে ফিউজ।
ডিলে ফিউজ, সেটা আবার কি? মানে দেরিতে ফাটে?
হ্যাঁ, ঠিক তাই। মানে বোমাটা টার্গেটে লাগার সাথে সাথেই ব্লাস্ট করে না। এটা আগে ওই কংক্রিট বা মাটি ভেদ করে ভেতরে ঢোকে, তারপর একটা নির্দিষ্ট সময় পর বা নির্দিষ্ট গভীরতায় পৌঁছে তখন ফাটে।
ও, তার মানে বাইরের স্তরের বদলে ভেতরের মূল কাঠামোতে ক্ষতি করার জন্য।
একদম, যাতে বিস্ফোরণের পুরো শক্তিটা ভেতরে কাজে লাগে। শোনা যায় ফোর্দোতে যখন এই বোমাটা ব্যবহার করা হয়েছিল, তখন নাকি এর ইম্প্যাক্টে 2.5 মাত্রার একটা ভূমিকম্প পর্যন্ত রেকর্ড করা হয়েছিল।
বলেন কি! ভূমিকম্প! তার মানে এর শক্তি অবিশ্বাস্য।
হ্যাঁ, এর ডিস্ট্রাকটিভ পাওয়ার অসামান্য।
কিন্তু 20 ফুট তো ভেদ করল। আচ্ছা, কিছু টার্গেট নাকি এর চেয়েও অনেক গভীরে থাকে, মানে ধরুন পাহাড়ের একেবারে ভেতরে বা আরও বেশি কংক্রিটের নিচে। সেগুলোর ক্ষেত্রে এই GBU-28 কি কাজ করবে?
না, এখানেই আসে টেকনোলজির পরের ধাপটা।
কিছু হাই ভ্যালু টার্গেট, বিশেষ করে ধরুন কমান্ড সেন্টার বা খুব গুরুত্বপূর্ণ অস্ত্রভাণ্ডার, এগুলো হয়তো 200 ফুট বা 60 মিটার গভীরেও থাকতে পারে, মানে প্রায় একটা 20তলা বাড়ির সমান নিচে।
60 মিটার! তাহলে তো GBU-28 সেখানে পৌঁছাতেই পারবে না।
না, পারবে না।
তাহলে তখন কি ব্যবহার করা হয়?
তখন দরকার হয় আরও শক্তিশালী কিছুর। আর এখানেই আসে GBU-57-এর কথা। এর একটা ডাকনাম আছে, মপ, মানে ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর।
মপ?
হ্যাঁ, MOP। এটা কিন্তু এখন পর্যন্ত শুধু আমেরিকার কাছেই আছে।
আচ্ছা, আর এটার ক্ষমতা কেমন?
এটার ওজন শুনলেই বুঝবেন, প্রায় 30,000 পাউন্ড, মানে প্রায় 14,000 কেজি। লম্বায়ও প্রায় 20.5 ফুট।
30,000 পাউন্ড! মানে এটা কিভাবে কাজ করে? শুধু ওজনেই কি ভেদ করে?
ঠিক ধরেছেন। এর অসাধারণ ওজন আর অনেক উঁচু থেকে ফেলার কারণে যে গতিশক্তি তৈরি হয়, সেটাই মূল কাজটা করে। এটা বলতে গেলে কাইনেটিক এনার্জি ব্যবহার করে মাটি বা কংক্রিট ভেদ করে গভীরে চলে যায়। মানে ফিজিক্সের বেসিক নিয়মকেই কাজে লাগানো হয়েছে।
ইমপ্রেসিভ। কিন্তু এত বিশাল একটা বোমা ফেলার জন্য তো নিশ্চয়ই সাধারণ ফাইটার জেট যথেষ্ট নয়।
না, একেবারেই না। এর জন্য দরকার হয় বিশেষ বোমারু বিমানের, যেমন আমেরিকার B-2 spirit stealth bomber. কারণ প্রথমত ওজনটা বইতে হবে, আর দ্বিতীয়ত ইরানের মতো দেশের এয়ার ডিফেন্স কিন্তু বেশ পোক্ত। তাই ধরা না পড়ে টার্গেটের কাছাকাছি যেতে হলে স্টিলথ টেকনোলজি মাস্ট।
স্টিলথ মানে রাডারে ধরা পড়বে না?
হ্যাঁ, অনেকটাই। রাডার সিগনেচার খুবই কম থাকে। আর এই মপ বোমাটাকে নির্ভুলভাবে লক্ষ্যে ফেলার জন্য GPS তো আছেই, সাথে ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম মানে INSও ব্যবহার করা হয়। মানে বাইরের সিগন্যাল জ্যাম হয়ে গেলেও বোমাটা নিজের পথ ঠিক রাখতে পারে।
ও, মানে গাইডেন্স সিস্টেমটাও খুব অ্যাডভান্সড।
অবশ্যই। আর এটার ফিউজটাও এমনভাবে ডিজাইন করা যাতে ঠিক ক্যালকুলেটেড গভীরতায় পৌঁছানোর পরই বিস্ফোরণ ঘটে, বেশি আগে বা পরে নয়।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু সামারি করি, দাঁড়ালো যে টার্গেটটা কতটা সুরক্ষিত, কতটা গভীরে আছে, তার উপর বেস করে একদম ভিন্ন ভিন্ন অস্ত্র লাগছে। একদিকে আকাশ প্রতিরক্ষা ভাঙার জন্য স্পাইক বা ড্রোনের মতো স্মার্ট ওয়েপন, অন্যদিকে মাটির গভীরে ঢোকার জন্য GBU-28 বা আরও গভীরে গেলে মপের মতো হেভিওয়েট।
একদম। মানে টেকনোলজিক্যাল ক্যাপাবিলিটির তফাতটাই এখানে আসল খেলাটা খেলছে। শুধু একটা পাওয়ারফুল বোমা থাকাই যথেষ্ট নয়, সেটাকে ঠিক জায়গায় ঠিক সময়ে পৌঁছে দেওয়ার মতো ডেলিভারি সিস্টেম, গাইডেন্স টেকনোলজি আর সেটাকে বহন করার মতো এয়ারক্রাফট এবং সেই এয়ারক্রাফটকে বাঁচিয়ে অপারেশনের জায়গায় নিয়ে যাওয়ার সক্ষমতা, এই পুরো প্যাকেজটা দরকার।
যার হাতে এই প্রযুক্তিগত অ্যাডভান্টেজটা বেশি, সেই কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এগিয়ে থাকছে।
নিঃসন্দেহে।
এই টেকনোলজিক্যাল গ্যাপটাই কিন্তু অনেক সময় যুদ্ধের গতি প্রকৃতি ঠিক করে দেয়।
সব মিলিয়ে আজকের এই গভীরে গিয়ে আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার হলো যে টেকনোলজি যুদ্ধের নিয়মকানুন প্রতিনিয়ত নতুন করে লিখছে। সবশেষ একটা প্রশ্ন মনে ঘুরছে, একদিকে যেমন ডিফেন্সের জন্য বাংকার আরও গভীরে যাচ্ছে, আরও মজবুত হচ্ছে, অন্যদিকে সেটা ভেদ করার জন্য অ্যাটাকিং ওয়েপনও আরও শক্তিশালী হচ্ছে। এই যে একটা ইঁদুর বেড়াল দৌড় চলছে, এটা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে বলে মনে হয়? এটা বোধহয় আমাদের দর্শকদেরও ভাবার জন্য একটা ভালো পয়েন্ট।